পাগলায় সালিশে খালেদা জিয়া ও তারেক রহমানকে নিয়ে কটূক্তি, জমি বিরোধ ঘিরে সংবাদ সম্মেলন। বিস্তারিত দেখুন গফরগাঁও প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে। ময়মনসিংহের গফরগাঁও উপজেলার পাগলা থানার নিগুয়ারি ইউনিয়নের গৈয়ারপাড় গ্রামে জমি দখল সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে মারাত্মক উত্তেজনা সৃষ্টি হয়েছে। এ নিয়ে এলাকায় আতঙ্ক বিরাজ করছে। পাশাপাশি গ্রাম্য সালিশে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি করায় রাজনৈতিক অঙ্গনে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী মোহাম্মদ রফিকুল ইসলাম অভিযোগ করেন, একই গ্রামের রিটন মৃধা, আবুল হোসেন, উল্লাস মিয়া, সোহেল মিয়া ও রশিদ মিয়া তার ক্রয়কৃত বসতভিটা জোরপূর্বক দখলের চেষ্টা করছে। গত 14 এপ্রিল সকাল 10টা 30 মিনিটে তারা মাটি ভরাট শুরু করলে তিনি বাধা দেন। এই সময় অভিযুক্তরা দেশীয় অস্ত্রসহ তাকে ধাওয়া করে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। প্রাণে রক্ষা পেতে তিনি দৌড়ে পালিয়ে যান। ঘটনার পর থেকে অভিযুক্তরা এলাকায় দা ও লাঠি নিয়ে ঘোরাফেরা করছে এবং সুযোগ পেলেই খুন জখম করবে বলে হুমকি দিচ্ছে। এই ঘটনার সূত্র ধরে 26 এপ্রিল শনিবার গ্রামে এক গ্রাম্য সালিশ বসে। সেখানে জমি বিরোধ ছাড়িয়ে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ে। সালিশ চলাকালে অভিযুক্ত রিটন মৃধা ক্ষিপ্ত হয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি ও অশালীন মন্তব্য করেন বলে অভিযোগ ওঠে। উপস্থিত সাক্ষীরা জানান, রিটন মৃধার এমন বক্তব্যে সালিশে থাকা অনেকেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান এবং তাকে কঠোরভাবে সতর্ক করেন। এই ঘটনার তীব্র প্রতিবাদে 2রা মে গফরগাঁও প্রেস ক্লাবের শামসুল হক মিলনায়তনে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য দেন গফরগাঁও উপজেলার স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফাজ্জল হোসেন মানিক, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক ও সাবেক জেলা বিএনপির সদস্য মোজাম্মেল হক মৃধা এবং ভুক্তভোগী মোহাম্মদ রফিকুল ইসলাম রাফিন। বক্তারা বলেন, জমি দখলের মতো একটি ব্যক্তিগত বিষয়কে ঘিরে বিএনপির শীর্ষ নেতাদের নিয়ে অশালীন মন্তব্যে উদ্দেশ্যমূলক এবং রাজনৈতিক উস্কানি দেওয়ার শামিল। তারা অবিলম্বে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানান। স্থানীয় এলাকাবাসীর মতে, জমি নিয়ে বিরোধ এবং রাজনৈতিক কটূক্তির ঘটনায় যে কোনো সময় বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা রয়েছে। তাই দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করা হয়েছে।
এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানকে নিয়েও কটাক্ষমূলক মন্তব্য করেছেন এবং হ্যাঁ, এমনও বলেছেন যে আমি লিটন মিদ্যা বিএনপিকে এ এলাকায় টিকিয়ে রাখছি, অথচ বিএনপির জন্য সে কিছুই না। সে বিগত সময়ে এমন বহু ঘটনা ঘটেছে যার ভাইদের সঙ্গেও তার কোনো মিল নাই। ভাই ভাতিজাদের সাথে তার মামলা চলতেছে, ওই মামলাগুলিকে সে সামনে নিয়ে আসে, বলে যে আমি বিএনপির জন্য নির্যাতিত। আসলেই কিছু না, এগুলি সব পারিবারিক ঘটনা। মতি ভাই, আমি আপনার সঙ্গে যুবদল করেছি, ছাত্রদল করেছি। আজকে 35 বছর আমি সংগঠনের সাথে কাজ করি। আমার গ্রামে একটি গ্রাম্য সালিশে অতিথি হিসেবে যেসব নেতৃবৃন্দদেরকে এখানে উপস্থিত করেছিলাম, তাদেরকেও জুতাপেটা করা হয়েছে, আমাকেও করা হয়েছে। একটি নামধারী বিএনপি, আমি এগুলির প্রতিকার চাই। আগামী দিনে যেন এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপ মুক্ত করতে পারি, সেজন্যে আজকে আপনাদের কাছে আমি সহযোগিতা চাইতে এসেছি। এই জিনিসটি চাচ্ছে, আমাদেরই হয়তোবা এটা তৈরি করে দিতে হবে। আমাদের মধ্য থেকেই এমন কোনো ব্যক্তি তার কার্যকলাপের কারণে যদি দলের দুর্নাম হয়, বদনাম হয়, সেটা তো আমাদের দেখতে হবে। আর সেই জিনিসটি দেখতে যেয়েই আমি সেখানে লাঞ্ছিত হয়েছি। যে লাঞ্ছিতের মানে বলে শেষ করা যাবে না। উপস্থিত যারা ছিল তাদের কাছ থেকে যদি আপনারা মনে করেন, সাংবাদিক মহল, আমি নামগুলি বলেছি যারা উপস্থিত ছিল, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন ঘটনার সত্যতা সঠিক কিনা। আজকে আমি বলতে বাধ্য হয়েছি কাজেই যে, এবং তার বিরুদ্ধে 5 তারিখের পরেও দুইটা অভিযোগ তার নামে থানায় রয়ে গেছে এবং ইতিমধ্যে একটা অভিযোগ আপনারা দেখেছেন, এটা এসআই রাশেদুল ইসলাম, পাগলা থানার এসআই, তার সাথে যোগাযোগ করলে আপনারা পাবেন। তার নামে রানিং রয়ে গেছে, অভিযোগ রয়ে গেছে। এটা সত্যতা যদি আপনারা প্রমাণ করতে পারেন, আমরা এই ধরনের কর্মীর বিচার চাই। তাদেরকে দল থেকে অব্যাহতি দেওয়া হলে ওই এলাকার সাধারণ জনগণ স্বস্তিরতা ফিরে পাবে এবং জাতীয়তাবাদী দল যে ভালো মানুষদেরকে নিয়ে দল করে, সে জিনিসটা প্রমাণিত হবে। এই আমার বক্তব্য। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নিগড় ইউনিয়ন 7 নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, নিগড় যুব দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ শাহজাহান সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক।
আপনারা দেখছেন Samakaler Kontho.